বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পাঁচচল্লিশ অধ্যায় সাসিব ওগুয়া, মানে পাঁচচল্লিশ অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে নোংজাকমুল, মানে ফসল, জেবে চাষ। তাহলে নোংজাকমুল ঝেবে ফসল চাষ। এই যে আমরা ছবিতে দেখতেছি এগুলো হচ্ছে গিয়ল, গিয়ল তুলতেছে। ছেলেটা জিজ্ঞাসা করছে ই খদ্দ মানে এটাও, তালকায় তুলবো মানে এটাও তুলবো, ই খদ্দ তালকায় এটাও তুলবো। তখন মেয়েটা বলতেছে আনিও না, ছাগুন খসুন মানে ছোটগুলি, তাজি মালগো মানে তুলবেন না, ছোটগুলি তুলবেন না, খুন মানে বড়, খতমান তাসেয় খুন খতমান তাসেয় শুধু বড়গুলি তুলুন, মানে বলতেছে ছোটগুলি তুলবেন না, শুধু বড়গুলি তুলুন। মুনফ ব্যাকরণ হচ্ছে উল্কা হাদা অথবা রিউলকা হাদা এবং ছি মালগো ওহুই শব্দকোষ ছঞ্জা খোয়ালিয়ন ওহুই। ছঞ্জাক মানে পূর্ববর্তী কাজ, এই যে ছন মানে হচ্ছে আগে আর ছাকব মানে কাজ, তাহলে ছঞ্জাক মানে পূর্ববর্তী কাজ, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। ছঞ্জা খোয়ালিয়ন ওহুই পূর্ববর্তী কাজ সম্পর্কিত শব্দকোষ। এবং আরেকটা হচ্ছে খোয়াসু জেবে মানে ফল গাছ চাষ, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। খোয়াসু জেবে খোয়ালিয়ন ওহুই মানে ফল গাছ চাষ সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, সংস্কৃতি এবং তথ্য হচ্ছে সুমাতু ফার্ম মানে স্মার্ট ফার্ম। হাকসুব মোকফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো। নং জাকমূল মানে ফসল, জেবে এ চাষে, ফিরিয়হান প্রয়োজনীয়, ওহুই শব্দকোষ ওয়াত এবং ফিয়হিয়নুল অভিব্যক্তি সায়ং হালসুইদা ব্যবহার করতে পারা, অর্থাৎ ফসল চাষে প্রয়োজনীয় শব্দকোষ এবং অভিব্যক্তি ব্যবহার করতে পারা। ছাকব জুং মানে কাজের মধ্যে বা কাজের সময়ে, খুমজি সাহাঙে নিষিদ্ধ বিষয়সমূহ থেহে সম্পর্কে মালহাল সুইদা কথা বলতে পারা, অর্থাৎ কাজের সময় নিষিদ্ধ বিষয়সমূহ সম্পর্কে কথা বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক। ছনজাক মানে পূর্ববর্তী কাজ, খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, পূর্ববর্তী কাজ সম্পর্কিত শব্দকোষ। যেমন নোন, নোন মানে হচ্ছে ধান ক্ষেত, নোন তো ধান ক্ষেত। ফিনিল হাউস মানে গ্রিন হাউস, এই যেগুলি হচ্ছে গ্রিন হাউস, এটাতে শীতকালে চাষাবাদ করে, কারণ শীতকালে এই ঘরটা গরম থাকে। ছি জুদে মানে খুঁটি, এই যেগুলো হচ্ছে খুঁটি। ছি জুদে মানে খুঁটি। উলথি রিমাঙুল মানে বেড়ার জাল, এই যে এটা হচ্ছে বেড়ার জাল। সলসি হাদা স্থাপন করা, ভেড়ার জাল স্থাপন করা, অথবা সিদা মানে লাগানো, মানে যে বেড়ার জালটা লাগাবেন না হলে স্থাপন করবেন। ফাত, ফাত অর্থ জমি বা ক্ষেত, এই ফাত মানে এখানে ধান চাষ হয় না। মোফান মানে চারা তৈরির ক্ষেত্র, এই যে এখানে হচ্ছে ছোট ছোট গাছের কার্পেটের মতো আছে, এখানে চারা তৈরি করে। মোফান মানে চারা তৈরির ক্ষেত্র। মোনেগিরুল হাদা মানে ধানের চারা রোপণ করা, এই যে ধানের চারা রোপণ করতেছে। মনেগিরুল হাদা মানে ধানের চারা রোপণ করা, এই যে ছবিতে দেখতেছেন ধানের চারা রোপণ করতেছে। ফাজং সাংজা বীজ বপনের বাক্স, এই যেগুলো হচ্ছে বীজ বপনের বাক্স, অনেকটা আইসক্রিমের বাক্সের মতো। অথবা ইয়কমো সাংজা মানে চারা উৎপাদনের বাক্স। ফিরিও মানে সার। শিয়াসুল পুরিদা মানে বীজ ছিটানো, এই যে শি মানে হচ্ছে বীজ আর পুরিদা মানে ছিটানো, এই যে বীজ ছিটাচ্ছে। শিয়াসুল পুরিদা মানে বীজ ছিটানো। মোজংউল সিমদা মানে চারা রোপণ করা, এই যে চারা রোপণ করতেছে আর এটা হচ্ছে বীজ ছিটাচ্ছে। মোজংউল সিমদা মানে চারা রোপণ করা। এই যে হোমি, হোমি অর্থ কাস্তে, এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে কাস্তে, আর কোরিয়ার নাম হচ্ছে হোমি, হোমি অর্থ কাস্তে। খোখোয়েঙে মানে কুঠার, এই যে এটা হচ্ছে কুঠার। হসুর মুরুল দেদা মানে পাইপ দিয়ে পানি দেয়া, এই যে পাইপ দিয়ে পানি দিচ্ছে। হসুর মুরুল নেদা মানে পাইপ দিয়ে পানি দেয়া। খিয়ং উনগি মানে ছোট ট্রাক্টর, এই যে এটা হচ্ছে ছোট ট্রাক্টর। খিয়ং উনগি মানে ছোট ট্রাক্টর। এই যে এবার ভাগ ভাগ করে দিছে দেখেন, নং জাকমুল মানে ফসল, নং জাকমুল অর্থ ফসল। দেখেন কি কি ফসল আছে। এই যে তাদা মানে হচ্ছে তোলা, মানে এটা আপনার গাছের ঢালের সাথে থাকে, আপনি একটা একটা ছিঁড়বেন, সেটা হচ্ছে তাদা মানে তোলা। যেমন দেখেন খসু, খসু তো মরিচ। ওই মানে শসা, আমরা যেটাকে শসা বলি, ওই অর্থ শসা। হোবাক মানে কুমড়া, এটাও একটা কুমড়া, হোবাক অর্থ কুমড়া। পুবদা অর্থ উপড়ানো। যেমন দেখেন ফেসু মানে বাঁধাকপি বা পাতাকপি। মু, মু মানে হচ্ছে মূলা। খেদা মানে খুঁড়ে তোলা, এই যে যে জিনিসটা আপনি মাটির নিচ থেকে তুলবেন সেটা হচ্ছে খেদা মানে খুঁড়ে তোলা। যেমন দেখেন খগুমা মানে মিষ্টি আলু, এই যে মিষ্টি আলুটা আপনি মাটির নিচ থেকে তুলবেন। খামজা মানে হচ্ছে আলু, এটাও মাটির নিচ থেকে তুলবেন। নাত মানে হচ্ছে কাস্তে। খোরানি মানে এক ধরনের হরিণ, খোরানি মানে হরিণ, এটা হচ্ছে গাছের ফসল টসল ফল টল খায়। ইপসাগুই মানে পাতা, ইপসাগুই অর্থ পাতা। নামুদ গাজি মানে গাছের ঢাল। থুরেক্ত মানে ট্রাক্টর। খেই খেই বুলথাই মানে কেবল টাই, খেই বুলথাই মানে কেবল টাই। ফাইদা মানে খোরা, ওই যে মাটি খুঁড়ি না, সেটা হচ্ছে ফাইদা মানে খোরা। তামাক্তা, তামক্তা মানে পেরে খাওয়া, মানে গাছ থেকে পেরে খাওয়া, তামক্তা মানে পেরে খাওয়া। ফিয়রুল পেদা মানে ধানের শীষ কাটা, ওই যে ধানের উপরের অংশ কাটে না, সেটা হচ্ছে ফিয়রুল ফেদা মানে ধানের শীষ কাটা। নমজিদা মানে পরে যাওয়া, নমজিদা মানে পরে যাওয়া। আলমাজুন গসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় সেন্টেন্স সম্পূর্ণ করুন। যেমন দেখেন ছুদা মানে হচ্ছে দেয়া, পোপদা মানে টেনে বের করা, খেদা মানে খুঁড়ে তোলা, ফাদা মানে খনন করা। ফগি উদাহরণ হচ্ছে এই দেখেন এখানে হচ্ছে কি খামজা মানে আলু, খামজারুল আলু, খেগো ইসয় মানে আলু খুঁড়ে তুলি, খামজারুল কেগো, খামজারুল খেগো ইসয় মানে খামজারুল খেগো ইসয় মানে আলু খুঁড়ে তুলি। ফেসুরুল মানে বাঁধাকপি, বাঁধাকপি কি করে পুবায় মানে টেনে তোলে, তাহলে পুবায়, ফেসুরুল পুবায় মানে বাঁধাকপি তুলি। তারপরে দেখেন খরুম মানে সার, সার কি করে দেয়, তাহলে খরুমুল জুয়য় সার দেই। এই যে তাঙ্গুল মানে মাটি, মাটি কি করে খনন করে, তাঙ্গুল ফায় মানে মাটি খনন করি। মুনফব ইল ব্যাকরণ এক, উল্কা হাদা অথবা রিউলকা হাদা, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে এবং বোঝায় যে বক্তা কোনো কিছু করার ইচ্ছে প্রকাশ করেছেন কিন্তু সেই কাজটি করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, মানে উনি একটা ভেবে রাখছে কিন্তু এটা এখনো ফাইনাল করে নাই, সেই ক্ষেত্রে এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। ব্যাকরণটা সহজ। যেমন দেখেন যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উল্কা হাদা। যেমন ইকতা মানে পড়া, তাহলে এখানে দা উঠে গিয়ে শুধু উল্কা হাদা যুক্ত করে দিবেন, তাহলে হবে ইলগুলকা হাদা।
মানে পড়ার কথা ভাব, মানে পড়ার কথা ভাবতেছে। আবার যদি বাচ্ছিম না থাকে সেই ক্ষেত্রে শুধু রিউলকা হাদা যুক্ত হবে, আর যদি বাচ্ছিমটা রিউল বাচ্ছিম হয় তাহলে শুধু কা হাদা যুক্ত হয়ে যাবে। যেমন দেখেন ছাদা মানে ঘুমানো, তাহলে এখানে দা উঠে গিয়ে শুধু রিউলকা হাদা যুক্ত হবে, তাহলে হবে ছালকা হাদা মানে ঘুমানোর কথা ভাবছে। আবার দেখেন ইয়লদা মানে হচ্ছে খোলা, তাহলে এখানে যেহেতু বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা রিউল বাচ্ছিম, তাহলে শুধু কাহাদা যুক্ত হবে, তাহলে হবে ইয়ল কাহাদা মানে খোলার কথা ভাবছি। এ মানে উদাহরণ হচ্ছে নালশিগা আবহাওয়াটা সুনিকা মানে ঠান্ডা তাই অনুরুন আজকে তাতুথান উষ্ণ উমশিগুল খাবার মগুলকা হেয় খাওয়ার কথা ভাবছি, মানে মানে আজকে আবহাওয়া আবহাওয়া ঠান্ডা তাই আজকে গরম খাবার খাওয়ার কথা ভাবছি। তাহলে দেখেন এখানে মগদা মানে খাওয়া, যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে শুধু উল্কা হেয় যুক্ত হয়েছে। নেইরুন আগামীকাল ফাতে জমিতে শিয়াসুল মানে বীজ পুরিলকা হেয় বপন করার কথা ভাবছি, মানে আগামীকাল জমিতে বীজ বপন করার কথা ভাবছি। তাহলে দেখেন পুরিদা, তাহলে এখানে শুধু রিউলকা হেয় যুক্ত হয়েছে। এবার দেখেন নিসানানসি নিসানান ছমসি মগ্গ মানে দুপুরের খাওয়ার পরে মুয়ল হালগয় কি করবেন, দুপুরের খাওয়ার পরে কি করবেন। তখন বলতেছে ছনুন আমি ছাকবজাং কাজের স্থান ছংসুরুল পরিষ্কার করার হালকা হেয় কথা ভাবছি, আমি কাজের স্থান পরিষ্কার করার কথা ভাবছি।
খুরিমল ফোগো চিত্র দেখে উল্কা হাদা অথবা রিউলকা হাদা সাইয়ং হে ব্যবহার করে থেহুয়ারুল ওয়ানসং হাসেয় কথোপকথন সম্পূর্ণ করুন। এই যে এক নাম্বার হচ্ছে ওহুয়ে বিকালে মুয়ল হালগয় কি করবেন, বিকেলে কি করবেন। তখন এই যে এখানে দেখতেছেন ওই মানে শসা, এই যে তাদা মানে তোলা, তাহলে ওই রুল মানে শসা, এখানে যেহেতু বাথিম নাই তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে রিউলকা হেয় যুক্ত করে দিবেন, তাহলে তালকা হেয় মানে তোলার কথা ভাবছি, উইরুল তালকা হেয় শসা তোলার কথা ভাবছি। এই যে দুই নাম্বার হচ্ছে নেইরুন আগামীকাল মুয়ল হালগয় কি করবেন, আগামীকাল কি করবেন।
দেখেন ও কি করতেছে, ফাতে জমিতে মোজঙ্গুল মানে চারা, এই যে সিমদা মানে রোপণ করা, তাহলে এখানে বাচ্চিম আছে, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে উল্কা হেয় যুক্ত করে দিবেন, তাহলে হবে শিম উল্কা হেয় মানে রোপণের কথা ভাবছি। ফাতে মোজঙ্গুল শিম উল্কা হেয় মানে খেতে চারা রোপণের কথা ভাবছি। যে তিন নাম্বার হচ্ছে মুয়ল শাসিল গয় কি কিনতে যাচ্ছেন, তখন বলতেছে ফাজং সাংজারুল মানে বীজ বপনের বাক্স, এই যে সাদা মানে ক্রয় করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে রিউলকা হেয় যুক্ত করে দিবেন, তাহলে হবে শালকা হেয় কেনার কথা ভাবছি। চার নাম্বারে দেখেন জুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুয়ল কি হাসিল গয় করবেন, সাপ্তাহিক ছুটির দিনে কি করবেন। এই যে এটা হচ্ছে গ্রিন হাউস, বিনিল হাউজুরুল মানে গ্রিন হাউস, এই যে সলসি হাদা মানে স্থাপন করা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে রিউলকা হেয় যুক্ত করে দিবেন, তাহলে সলসি হালকা হেয় বিনিল হাউদুরুল সলসি হালকা হেয় স্থাপন করার কথা ভাবছি। এখানে আরো আছে, সেটা দেখেন খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়া হে ফুসেয় কথোপকথন করে দেখুন। ফগি উদাহরণ হচ্ছে এই দেখেন অথকে কিভাবে ফিরিয়রুল সার উমগিল গয় মানে স্থানান্তর করবেন, মানে সার কিভাবে স্থানান্তর করবেন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিবেন। এই যে ফিরুরুল উমগিদা মানে সার স্থানান্তর করা, তারপর কি দ্বারা করবে দেখেন সুরে মানে ঠেলা গাড়ি, সুরেরও ঠেলা গাড়ি দ্বারা উমগিলকা হেয় সরানোর কথা ভাবছি। অথকে কিভাবে এই যে মোফানুল উমগি মানে চারার বেড স্থানান্তর, তারপরে শেষে প্রশ্ন করার জন্য লিখে দেবেন গ এ করবেন কিভাবে চারার বেড স্থানান্তর করবেন, তখন এই যে থুরেক থ মানে ট্রাক্টর, তখন লিখবেন থুরেক থরো ট্রাক্টর দ্বারা উমগিলকা হেয় সরানোর কথা ভাবছি, ট্রাক্টর দ্বারা সরানোর কথা ভাবছি। এই যে দুই নাম্বার হচ্ছে খামজারুল খেদা মানে আলু তোলা। তার প্রথমে প্রশ্ন করবেন অথকে কিভাবে খামজারুল আলু খেলগ এয় তুলবেন, কিভাবে আলু তুলবেন, তখন এখানে লিখবেন এই যে হোমি মানে কাস্তে, হোমিরো কাস্তে দ্বারা এই যে খেদা, তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে রিউলকা হেয় যুক্ত করে দিবেন, তাহলে খেলকা হেয় মানে তোলার কথা ভাবছি, কাস্তে দিয়ে তোলার কথা ভাবছি। তারপর দেখেন এখানে হচ্ছে ফিরিয়রুল পেদা মানে ধান কাটা, ধান কাটবে কি দিয়ে? নাদ দিয়ে। তাহলে অথকে ফিয়রুল কিভাবে ধান ফেলগয় কাটবেন, অতকে ফিয়রুল ফেলগয় কিভাবে ধান কাটবেন। তখন এখানে লিখবেন নাসুর মানে কাঁচি দ্বারা কাটবো। তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে যেহেতু বাচ্চিম নাই তাহলে রিউলকা হেয় যুক্ত করে দিবেন, তাহলে হবে ফেলকা হেয়। তেহুয়া ইল কথোপকথন এক। এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে থারিন্দো আর একজন হচ্ছে সাদাংনিম। সাদাংনিম মানে হচ্ছে যে মালিক। এই যে থারিন্দো বলতেছে সাদাংনিম মানে মালিক, ফাথি মানে জমি, অংমাং ইয়ে মানে এলোমেলো, জমিটা এলোমেলো হয়ে গেছে। তাংদো মানে মাটিও ফাইগো মানে গর্ত হয়েছে, মাটিও গর্ত হয়েছে। নামুদ খাজি দুলদো মানে গাছের ঢালপালাও থা সব ফুরোজিয়স ভেঙ্গে গেছে। মানে এই যে থারিন্দো বলতেছে সাদাংনি মানে মালিক, যে ক্ষেতটা এলোমেলো হয়ে গেছে, মাটিও গর্ত হয়ে গেছে, গাছের ঢালপালাও ভেঙ্গে গেছে। তখন সাদাংনি বলতেছে ইরন মানে আহ মানে যে দুঃখ প্রকাশ করতেছে আর কি। ফামে রাতে, খোরানি গা মানে হচ্ছে হরিণ, এই যে খোরানি মানে হচ্ছে হরিণ, আর গা মানে হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। নেরিও ওয়াস মানে নেমে আসার কারণে, মানে ওই যে পাহাড় থাকে না পাশে, ওই পাহাড় থেকে হরিণ নেমে এসেছে। ইয়লমে ওয়া ফল এবং ইপসাগুইরুল পাতাকে তা মগুন মানে পেরে খেয়েছে, খতখাত নেয় মনে হচ্ছে। মানে বলতেছে রাতে হরিণ নেমে এসে ফল এবং পাতাকে পেরে খেয়েছে। তখন থারিন্দু বলতেছে ইয়োগি এখানে ফনিকা মানে এখানে দেখে মনে হচ্ছে, ইয়োগি ফনিকা এখানে দেখে মনে হচ্ছে, উলথা রিমাং মানে ভেড়ার জালের মিথুর নিচ দিয়ে, বেড়ার জালের নিচ দিয়ে থুরিউন ঢুকে এসেছে, খতকাত আয় মনে হচ্ছে। মানে এখানে দেখে মনে হচ্ছে বেড়ার জালের নিচ দিয়ে ঢুকে এসেছে। খুরনেয় মানে তাই তো, উলথারিমাঙুল মানে বেড়ার জাল, থুনথুন হান মজবুত, খসুর জিনিস দ্বারা মানে বেড়ার জালকে মজবুত জিনিস দ্বারা থাসি আবার সিওইয়া গেছয় লাগাতে হবে মনে হয়, মানে বেড়ার জালকে আবারও মজবুত জিনিস দ্বারা লাগাতে হবে মনে হয়। ছাঙ্গুয়ে গুদামে উলথারিমাঙি বেড়ার জাল ইন্নুন্দে আছে তাই চোম একটু খাত্তা দুসেয় এনে দিন, মানে গুদামে বেড়ার জাল আছে একটু এনে দিন। তখন দারিন্দু বলতেছে নে মানে হ্যাঁ, ইয়োগি এখানে জিজু দেদো মানে খুঁটিও নমজিয়স পড়ে গেছে, মানে এখানে খুঁটিও পড়ে গেছে। থাসি আবার ফাঁকাইয়া গেছয় মানে পুঁততে হবে, আবার পুঁততে হবে, মানে এখানে খুঁটিও পড়ে গেছে আবার পুঁততে হবে। তখন সাদাংনি বলতেছে খুরম তাহলে মাংসি হাগো মানে হাতুড়ি এবং ক্যাবল থাইদো মানে কেবলটাই খাচ্ছি একসাথে খাজিও উসেও নিয়ে আসুন, তাহলে হাতুড়ি এবং কেবলটাই একসাথে নিয়ে আসুন। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ফাতে জমিতে মুসুন কি ধরনের মুঞ্জেগা ইচ্ছয় সমস্যা আছে, মানে জমিতে কি কি সমস্যা হয়েছে। এই যে একদম প্রথমে বলতেছে ফাতে ইয়ংমাং ইয়ে জমিটা এলোমেলো, তাংদো ফাইগো তারপর কি মাটিতে গর্ত, নামুত খাজি দুলদো থা ফুরো জিয়স মানে গাছের ডালপালাও সব ভেঙে গেছে। তাহলে এতটুকু লিখে দিবেন। থারিন্দু সিনুন থারিন্দু ছাঙ্গু এস গুদাম থেকে মুয়ল খাজিও ওয়াইয়া থেয় কি আনবে, মানে থারিন্দু গুদাম থেকে কি নিয়ে আসবে। এই যে শেষ লাইনে আপনারা পড়ছেন মাংসি হাগো খেবল থাই মানে হাতুড়ি এবং কেবলটাই নিয়ে আসবে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয়হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফোসেয় কথোপকথন করে দেখুন। এই দেখছেন জমিতে পানি দিতেছে মানে ধানের জমিতে। অনুরুন আজ মুয় হালগয় কি করবেন, আজ কি করবেন, তখন বলতেছে নুনে মানে ধানের জমিতে বা ধান খেতে মুরুল পানি দেলকা হেয় দেয়ার কথা ভাবছি, মানে ধানের জমিতে পানি দেওয়ার কথা ভাবছি। খোদ শীঘ্রই মনে গিরুল মানে চারা রোপণ হান্দাগো হে সয় মানে করা হবে বলে শুনেছি, মানে খুব শীঘ্রই চারা রোপণ করা হবে এরকম কথা শুনেছি। তখন বলতেছে খুরেয় সত্যি খুরম তাহলে খাচ্ছি হাফসিদা একসাথে করি, তাহলে একসাথে করি। হসুরুল মানে পাইপ খাজিও উলগেয় নিয়ে আসছি, মানে পাইপ নিয়ে আসছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।